অনেক প্রবাসীর বউ আমার ভিডিওতে দেখবেন যে কমেন্ট করে, অনেকে এস এম এসও দেয়। অনেক প্রবাসীর ভাই, অনেক প্রবাসীর ছেলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে, অনেকে ইনবক্সে মেসেজ দেয়। শুধু মেসেজগুলো দেখি, খুব কষ্ট লাগে, কোনো উত্তর দিতে পারি না। প্রবাসীর বউ কতটুক অসহায় হলে নিজের স্বামীর কাজ নাই, প্রবাসে আসছে কাজের জন্য, অনেকে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস যাবৎ বসে আছে, কোনো কাজ নাই। দালাল বাংলাদেশ থেকে ভিসা দিয়ে আনছে, কিন্তু কোনো কাজ কাম দিতে পারে নাই। বাড়ি থেকে টাকা এনে চলতে হইতাছে, অনেক আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়ে চলতে হইতাছে। দালাল ভিসা দিছে কিন্তু কাজ দিতে পারে নাই। এই যে প্রবাসীর বউ, সে ইনবক্সে এস এম এস দিতেছে, আমার মতো তো অনেক মেসেজ দিতেছে একটা কাজের জন্য। কারণ ওই প্রবাসীর ধারাই কিন্তু তার ফ্যামিলি। এখন সে বিদেশে আসার পরে নিজেই চলতে পারতেছে না, সে ফ্যামিলি কিভাবে চালাবে? অনেকে এরকম এস এম এসও দিছে, ভাই আমার ছোট্ট একটা বাচ্চা, বাচ্চা রাইখা এরকম সে প্রবাসে গেছে, কিন্তু কোনো কাজ কাম পায় নাই, যদি কোনো কাজ কাম তাকে দিতে পারেন খুব উপকৃত হব। আমি শুধু মেসেজগুলো দেখি, কোনো উত্তর দিতে পারি না। এখন আমার কাছে কাজ নাই তো, আমি যে তারে কাজ দিব, আমার কাছে কাজ নাই তো, এখন আমি তারে কি বলে কথাটার উত্তর দিব? আমার কাছে উত্তর নাই, শুধু মেসেজগুলা দেখি। অনেক প্রবাসী ভাই, তার ছোট ভাই বিদেশ আসছে, ভাই আমার ছোট ভাইটা অনেক দিন যাবৎ সৌদি আরব গেছে, কিন্তু কোনো কাজ পায় নাই, যদি কোনো কাজ দিতে পারেন। সে তার ভাইয়ের জন্য কাজ খুঁজতেছে। সে আমাকে মেসেজ দিছে, সে কি আমাকে চিনে? সে ভাবছে যে আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাই, হয়তোবা যদি আমার কাছে কোনো কাজ থাকে, এর জন্যই তো মেসেজ দেওয়া। প্রত্যেকটা প্রবাসী স্বপ্ন নিয়ে আসে যে প্রবাসে আসবে, ইনকাম করবে, তার ফ্যামিলি ভালোভাবে চলবে, সে এইখানে ভালোভাবে চলবে, তার স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো পূরণ করব। কিন্তু বিদেশ আসার পরে সে নিজেই যদি না চলতে পারে, সে ফ্যামিলি কিভাবে চালাবে? কারণ প্রত্যেকটা প্রবাসীর উপর নির্ভর করে তার ফ্যামিলি চলে। অনেক টাকা ধার দেনা করে প্রবাসে আসতে হয়। দেশে হচ্ছে ঋণের চাপ, ফ্যামিলির চাপ, এইখানে সে কাজ পাইতেছে না, নিজে চলতে পারতেছে না, খানার কষ্ট, থাকার কষ্ট। এই যে একটা কষ্ট, যে মানুষটা আছে একমাত্র ওই মানুষটাই জানে দুনিয়াটা কেমন। তো খুব খারাপ লাগে আসলে। অনেকে এস এম এস দেন যে কাজের বিষয়ে, ভাই কোনো একটা কাজ থাকলে দিয়েন। আসলে ভাই আমার কাছে তো কোনো কাজ নাই, যার কারণে আমি আপনাদের মেসেজের কোনো উত্তর দিতে পারি না। কারণ আমার কাছে কাজ থাকলে না আমি আপনাদের কাজ দিব। যাই হোক, দোয়া করি প্রত্যেকটা প্রবাসী যেন ভালো কাজ পায়, আর এরকম অবস্থা যেন বেশি দিন না থাকে, এটাই দোয়া করি। আপনারাও দোয়া করবেন প্রত্যেকটা প্রবাসী যেন ভালো থাকে, এটাই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।